আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের মাঝে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মটন ছোলার ঘুগনি কারি। রেসিপিটা এতটাই মজাদার, এতটাই ইয়াম্মি যে অবশ্যই এই রমজানে সবাই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই মজাদার একটা রেসিপি। আশা করি পুরো ভিডিওটা স্কিপ না করে সাথেই থাকবেন সবাই। এখানে আমি মাত্র তিন পিস মাটনকে ছোট ছোট পিস করে এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজের কুচি করে দিলাম। পেঁয়াজ কুচি অ্যাড করে এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এখানে এবার আমি এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট, এক চা চামচ পরিমাণ আদা পেস্ট অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এবার আমি মাটনগুলোকে দিয়ে দিলাম। মাটনগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিব। এখানে আমি টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি দারচিনি আর এলাচ অ্যাড করে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট। এদিকে একটা প্রেসার কুকারে আমি ছোলাগুলাকে সিদ্ধে বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে টাইমটাও অনেকটা কম লাগে। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম টুকরো করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর যে একটা ইয়াম্মি ঘ্রাণ আসছে, কি বলবো। এই রমজানে অবশ্যই সবাই একবার হলো এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজাদার।
এবং মাত্র তিন পিস ঘরে মাটন থাকলেই এই রেসিপিটা খুবই দুর্দান্ত চমৎকার একটা রেসিপি। মাংসটা আমার প্রায় কষানো হয়ে আসছে। আবার আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে পানি অ্যাড করে দিব যাতে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এমনিতেও এটা সিদ্ধ হতে বেশি একটা সময় নেবে না, কারণ এটা খুবই ছোট ছোট পিস করে কাটা আছে, এই জন্য সময়টাও খুব কম লাগবে। তেলটাও উঠে এসেছে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো ঝালের গুঁড়া এখনো পর্যন্ত অ্যাড করি নাই। মাটনটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি সিদ্ধ করা ছোলাগুলাকে অ্যাড করে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব, যাতে ছোলার মধ্যে খুব ভালোভাবে এই ফ্লেভারটা চলে আসে। বেশি না, পাঁচ মিনিট পরিমাণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে একটু করে করে নেড়ে দিয়েছি।
এই রেসিপিটা খেতে এতই মজাদার, আপনাদেরকে আমি খুবই রিকোয়েস্ট করে বলবো অবশ্যই এই রমজানে একবার হলো এই রেসিপিটা আপনারা সবাই ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি যে খুবই একটা মজাদার সুস্বাদু একটা রেসিপি। এখন আমি এতে গরম মশলা গুঁড়া অ্যাড করে দিব। এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। রান্নাটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর যে একটা অ্যারোমা আসছে, কি সুন্দর যে একটা ফ্লেভার আসছে, কি বলবো। এটা একটু থকথকে টাইপেরই হবে, এরকম একটু ঝোল ঝোল টাইপের। যেহেতু এটা ঘুগনি কারি, এই কারণে এটা একটু এরকম হবে। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার মটন ছোলার ঘুগনি কারি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং এক চা চামচ পরিমাণ চাট মশলা অ্যাড করে দিয়েছি এবং এখানে আমি সামান্য পরিমাণ টমেটো সস অ্যাড করে দিব।
খেতে যে কি অসাধারণ লাগবে বন্ধুরা, একবার অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ থাকলো। তো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যায়ে, আল্লাহ হাফেজ।